স্বাদ হবে। প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে মাথার প্লাস্টিকের হেলমেটটা আলাদা করে দাও, লেজাটাকে ফেলে দাও। এবারে পা ফা সব নিয়ে নিয়ে নাদুস নুদুস বডিটা এক জায়গায়। এইভাবে মাথা, ঘিলু, পা ফা সব এক জায়গায়, লেজা ফেলে দিয়ে বডি আরেক জায়গায়। বাস, এইরকম কোয়ালিটি করতে পারলেই ফার্স্ট পিরিয়ড শেষ। এবার ওই ফেলে দেওয়া জিনিসটা মিক্সিং জারে ফেলে অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে পিষিয়ে দাও। এর মধ্যে কিন্তু এখন অনেক ছ্যাদরা ম্যাদরা আছে, পেটে ঢুকলেই মোশন লুজ হয়ে যেতে পারে। অল্প করে জল দিয়ে ভালো করে গুলিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নাও। একদম সলিড সেন্টেড চিংড়ি মাছের মাথার জুস রেডি হয়ে গেল। এর মধ্যে মাল ঢালো এক এক করে সব 1 চামচ করে। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে বানিয়ে দেখবে একদিন যা লাগে না, 500 টাকা কিলো চিংড়ি মাছকে বগল দাবায় চেপে সাইড করে রেখে দেবে। এটাকে এখন ভালো করে গুটিয়ে সাইড। এটাকে শুধু কষিয়েও খাওয়া যায়, তবে একটু সবজি দিয়ে খেলে দুবেলা একটু বরকত দেবে। তাহলে প্রথমে মাত্র 1 চামচ তেল দিয়ে বেগুন দিয়ে দাও, অল্প করে নুন দাও, এবারে ভাজো। তবে ভেজে একদম কেলকুচটা করে দিও না, খালি একটু নরম হয়ে গেলেই বাস, এবারে তুলে নাও। দাঁড়াও একটু, আরও সবজি আছে। 1.5 চামচ তেল আবার গরম করে এবার দাও আলু, সিম, মূলো। একেও এখন অল্প একটু নুন দিয়ে ভাজা শুরু করো, তবে ঢাকা।